যবে থেকে আমি নাগাল্যান্ডে এসেছি, আমার Insta, Facebook, YouTube, even call করে আমার রিলেটিভরাও একটাই প্রশ্ন করছে, কিরে নাগাল্যান্ড গেছিস, কুকুরের মাংস খেয়েছিস নাকি? তো চলো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে সবটাই শেয়ার করি, নাগাল্যান্ডে এসে আমি কি কি খেলাম, কি কি কেনাকাটি করলাম সবটা। এটা ছিল নাগাল্যান্ডে আমার শেষের দিন বলতে পারো একরকম। তো ওই দিন ইচ্ছে ছিল পুরো দিন শপিং করব, তার জন্য সকাল সকালই ভাইকে নিয়ে বেরিয়ে গেছিলাম। ওই 11:30 নাগাদ বেরিয়ে গেছি। তো প্রথমে ভাই বললো চল এখানে জুডিওতে যাই। তো আমি ভাবলাম জুডিওতে আর এমন কি আছে, জুডিও তো আমাদের ওখানেও আছে, সেম কালেকশানই থাকবে। কিন্তু আমি গিয়ে দেখলাম না, এখানকার কালেকশনগুলো অনেকখানি ডিফারেন্ট। এখানকার জুডিওর কালেকশনগুলো আমি যতটা দেখলাম এখানকার লোকজনের টেস্ট অনুযায়ী ছিল। আর ডিমাপুরের মেয়েদের ড্রেসিং সেন্স যে কী লেভেলের তোমাদেরকে আমি বলে বিশ্বাস করাতে পারবো না। শুধু ডিমাপুর নয়, পুরো নর্থ ইস্টের মেয়েদেরই ড্রেসিং সেন্স ভীষণ ভালো, একদম টপ নচ। ওরা যাই পরে ওদেরকে এত পরিমাণ কিউট লাগে, সেটা কোনো জুয়েলারি হোক, শুজ হোক, ব্যাগ হোক, যাই ক্যারি করে এত পারফেক্টলি ক্যারি করে না, আমি ওদেরকে দেখি আর অবাক হয়ে যাই আর ক্রাশ খেয়ে যাই। শুধু আমিই নয়, সোনাইয়েরও সেম অবস্থা হয়েছিল। ও তো শপিং করতে বেরিয়েই যাকেই দেখে আমাকে বারে বারে শুধু ডেকে বলে, মাম্মা দেখো মেয়েটাকে কি সুন্দর লাগছে, মাম্মা দেখো মেয়েটার সোয়েটারটা কি সুন্দর লাগছে। তো এই করেই আমাদের বেশিরভাগটা টাইম কেটে গেছে। শপিং আর কি করব, ওদেরকে দেখেই আমার অর্ধেক সময় নষ্ট হয়ে গেছে বলতে পারো। আমি জানো তো এখানে এসছি পরে থেকে আমার ভাইকে মনে হয় কয়েকশো বার এই একটাই কথা বলেছি, ভাই আমি মেয়ে হয়ে ওদেরকে দেখে ক্রাশ খেয়ে যাই, তুই কি করে আছিস, একটা নাগামিজকে তো অন্তত পটাতে পারিস। বলে না রে, ওদের সাথে আমাদের বনবে না, ওদের কালচার আর আমাদের কালচার সম্পূর্ণ আলাদা, তো হবে না। তো যাই হোক, ঠিকই আছে। আচ্ছা, নাগামিজদের কথা তো অনেক বলে ফেলেছি, চলো এবার শপিংয়ে ফেরা যাক। আজকে সম্পূর্ণ শপিংয়ের খরচা কিন্তু আমার ভাইয়ের, ওই নিয়ে এসেছিল আমাদের শপিং করাতে যে কী কী কিনবি চল। তো জুডিও থেকে আমি দুটো ব্যাগই নিয়েছিলাম, সোনাই একটা ব্যাগি জিন্স নিয়েছিল আর একটা টপ নিয়েছিল মেবি। তো জুডিওর শপিং কমপ্লিট করে এরপর ভাই আমাদেরকে নিয়ে আসলো ওয়েস্ট সাইডে। আর ওয়েস্ট সাইডে ঢুকেই এখানকার কালেকশন দেখে আমার তো পুরোই মাথা নষ্ট হয়ে গেছিলো। ঠিক আছে, মাথা নষ্ট তো হয়েছে, কিন্তু এই কালেকশনগুলোর প্রাইস ট্যাগ দেখার পরে আমার মাথা পুরোটাই ঘুরে গেছিলো। এখানকার কালেকশন যেমন ভালো, দামটাও কিন্তু সেরকমই ভালো, মানে যেমন গুড় তেমন মিষ্টি। 1000 টাকার নিচে ভাই এখানটায় কোনো আইটেম তুমি পাবে না। সে একটা নর্মাল টপ কিনতে গেলেও তোমাকে 1000 বা 1500 টাকা পে করতে হবে। এই যা জিনিসপত্র দেখছো সবই প্রায় 2000-3000-এর উপরে। আমার একটা টপ ভীষণ পছন্দ হয়েছিল, একটু টি শার্ট টাইপের টপ, টি শার্ট নয় শার্ট টাইপের টপ, যার মধ্যে পিঙ্ক কালারের একটু ফ্লোরাল ডিজাইন করা ছিল, ভালোই লাগছিল, তবে পরার পর খুব একটা মানায়নি। আর ব্যাগের সাথে ভাই বলছিল এটা এরকম টপ ভালো লাগবে না, কিছু শর্ট টাইপের টপ নিতে। তো ওই পরে আমাকে একটা খুঁজে দিয়েছিল, যেটা দিয়ে বেশ পারফেক্টলি ম্যাচ হয়ে গেছিলো। এই যে এই শার্টের মতো টপটার কথা তোমাদেরকে আমি বলছিলাম, টপটা তো বেশ কিউট, কিন্তু আমাকে পরে না খুব একটা ভালো লাগছিল না, বিশেষ করে ব্যাগের সাথে ভালো লাগছিল না। তো ভাই একটা সাজেস্ট করেছিল, সেটাই নিয়েছিলাম। আর এখানকার ব্যাগের কালেকশনও কিন্তু ভীষণ ভালো, আর এগুলোর প্রাইসও কিন্তু তেমনই ভীষণ ভীষণই ভালো। সোনাইয়ের একটা বেল্ট নেওয়ার ইচ্ছে ছিল, তবে কালো রঙের না কোনো সেরকম বেল্ট পেলাম না। আর এখানকার জুয়েলারি কালেকশনগুলো দেখো, নাগামিসরা এরকম টাইপের জুয়েলারিগুলোই পরে। তো গ্রাউন্ড ফ্লোরটা ভালোভাবে এক্সপ্লোর করে নিয়ে আমরা তিনজনা মিলে চলে গেলাম ফার্স্ট ফ্লোরে। আর ফার্স্ট ফ্লোরে উঠেই ভাই এই কর্নারটা দেখে আমার মাথাটা একটা চক্কর খেয়ে গেল। আমার তো বারে বারেই একটা কথা মনে হচ্ছিল, জীবনে ভাই অনেক সাকসেসফুল হতে হবে, যাতে করে আমার ওয়ার্ড্রপ এই ধরনের পোশাকে পুরো ভরিয়ে রাখতে পারি। তবে তার সাথে না আরও একটা দিকে খেয়াল রাখতে হবে, যাতে নিজের হেলথটাও সবসময় ভালো থাকে। হয়তো দেখা গেল সব পোশাক কিনে ভরিয়ে রাখলাম, নিজের শরীরই ভালো নেই, শরীর সাথ না দিলে তখন আর কিছুই ভালো লাগবে না। তো আগে ফিগারটাকেও মেনটেন করতে হবে, নিজের হেলথ ভালো রাখতে হবে। আচ্ছা, এখানে একটা কথা বলি, তোমরা অনেকেই না আমার ওয়েট নিয়ে আমাকে ক্রিটিসাইজ করো যে এরকম ফিগার নিয়ে তুমি কেন এরকম ধরনের পোশাক পরো, বিচ্ছিরি লাগে, বাজে লাগে। যখন ফিগার ছিল তখন টাকা ছিল না কেনার জন্য, আর এখন টাকা হয়েছে ফিগারটা মেনটেন করতে পারছি না। মানে ওই শখের বয়সে শখগুলো পূরণ করতে পারিনি। তবে যে শখের বয়স পুরোটাই চলে গেছে এমনটা কিন্তু নয়। আর আমি যদি আমার ফিগার নিয়ে এসব ড্রেস পরেও থাকি তাহলে তাতে তো কারো ক্ষতি হচ্ছে না। আমি আমার মতো করে রয়েছি, তোমরা তোমাদের মতো করে থাকো, তোমাদের জীবনের সব শখ আহ্লাদগুলো পূরণ করো সময় থাকতে থাকতে অবশ্যই। আমার মতো যেন না হয় তোমাদের সাথেও এটাই ভগবানের কাছে চাইবো। আর এই ফার্স্ট ফ্লোরে না আরও কিছু জিনিসে আমার চোখ একদম আটকে গেছিলো। এখানে প্রচুর হোম ডেকোর আইটেম ছিল, আর এই রকম ধরনের হোম ডেকোর আইটেমগুলো কালেক্ট করা আমার একটা ফ্যান্টাসি বলতে পারো। যবে আমার নিজের বাড়িটা কমপ্লিট করতে পারবো, আমার খুব ইচ্ছে রয়েছে এরকম ধরনের ছোট ছোট জিনিসগুলো দিয়ে আমার পুরো ঘরটাকে সাজাবো। তোমরা আশীর্বাদ করো যেন আমার এই ছোট ছোট ইচ্ছেগুলো আমি খুব তাড়াতাড়ি পূরণ করতে পারি। আর এখানকার কিচেন আইটেমগুলো এত সুন্দর দেখবার মতো ছিল, আমার তো মনে হচ্ছিল সবগুলো তুলে নিয়ে ঘরে চলে আসি। বিশেষ করে সিরামিক পটগুলো আমার ভীষণ ভালো লেগেছে। আমি না ঘর সাজাতে ভীষণ ভালোবাসি, তবে কপালটাই এমন যে নিজের এখনো পর্যন্ত একটা ঘর হলো না। যাই হোক, কি আর করা যাবে, এগুলো দেখেই মনের একটু শান্তি করি। তো ভাই এরপরে নিজের টি শার্টটাকে একটুখানি ট্রাই করে দেখলো, আমিও দু একটা জিনিস দেখেছিলাম সেগুলোকে ট্রাই করলাম।
তো ট্রাই করার পরে, টুকিটাকি কেনাকাটি করার পরে এরপর আমরা শপিং কমপ্লিট করে বেরিয়ে আসলাম ওখান থেকে। এরপর ইচ্ছে ছিল আবার যাব একটু হংকং মার্কেটে, কিন্তু সময়টা অনেকটাই পেরিয়ে গেছিল। ভাই বলল আগে চল কিছু খাওয়া দাওয়া করি, তারপর আবার শপিং করা যাবে। সত্যি বলতে আমারও কিন্তু জোর খিদে পেয়েছিল, কিন্তু মনে হচ্ছিল আগে শপিংটা সেরে নিই, এই দিন তো আর ফিরে পাবো না, খাওয়াটা একটু পরে খেলেও হবে। কিন্তু এরপর পেট আর মানছিল না, বলছিল এবার তোকে কিছু খেতেই হবে, না হলে অবস্থা খারাপ আছে। তো ভাইয়ের সাথে চলে গেলাম একটা ফ্যামিলি রেস্টুরেন্টে। এটা ওদের চেনা জানা একটা রেস্টুরেন্ট, ওরা প্রায় সময় এখানে আসে খাওয়া দাওয়া করতে। তো ফুড কোয়ালিটি কেমন ছিল, কী কী খেলাম সেটা নেক্সট ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আজকের জন্য এটুকুই, দেখা হবে আরেকদিন, টাটা।